Happy birthday Bikki, অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে এই খাতাগুলো দিয়েছো। আমরা প্রত্যেক দুস্থ বাচ্চাদেরকে যতগুলো সম্ভব দিতে মানে এগুলো দেওয়ার চেষ্টা করি, সাহায্য করি SRI SRI JAGANNATH SEVA TURST এর তরফ থেকে। আর এই বাচ্চাগুলোকে আমরা প্রত্যেক মাসে মাসে হচ্ছে আমরা ওদেরকে দিই যখন শেষ হয়ে যায়। সবাই বিকি দাদাকে হ্যাপি বার্থডে বলবে, বলে হ্যাপি বার্থডে বিকি দাদা, বলে দাও বিকি দাদাকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday Bikki দাদা।
Thank you. এই খাতাগুলো আমরা এরকম বাচ্চাগুলোকে ডোনেট করি। কেউ যদি আমাদেরকে ডোনেট করতে চান তাহলে এই সব বাচ্চাদের খুব ভালো হয়, উপকার হয়, সহযোগিতা পেলে খুব খুশি হব। হরে কৃষ্ণা। আর বিকিকে অনেক ধন্যবাদ। Happy birthday Bikki, Jagannath bless you. Hare Krishna, Radhe Radhe. আজকে এই দিদি আমাদেরকে এতগুলো খাতা দিয়েছে SRI SRI JAGANNATH SEVA TRUST-এ দুস্থ বাচ্চাদের আমরা যে খাতাগুলোতে দান করছি তার জন্য আজকে এনার ছেলের জন্মদিন আছে, তাই আজকে জন্মদিনের জন্য আমাদেরকে এই বাচ্চাদের মানে পড়াশোনার জন্য এই খাতাগুলো আমাকে দিল। আমি এটা ডিস্ট্রিবিউট করে দেবো, আপনারা সবাই দেখতে পাবেন নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে।
পারলে আমি।